এ আলামিন ভাই আহেন, গাড়িটা দেখেন।
হ্যাঁ ভাই, রুবেল ভাই সমস্যা
হ্যাঁ, গাড়ির সমস্যা ভাই, গাড়ি হোম করে কি হয় কিন্তু গাড়ি দৌড়ায় না, কারণ গাড়িটা কি করা লাগে দেখেন।
গাড়ি টান নাই। আচ্ছা ঠিক আছে ভাই, নামেন দেখছি। হুম রুবেল ভাই, আপনার গাড়ির যে অবস্থা, এর থেকে তো গরুর গাড়ি অনেক দূরে যায়।
এই কারণে তো আপনার এখানে না না
আর হইলো আপনার গাড়ি ক্লাচ কেবল চেঞ্জ করা লাগবে, ব্রেক এবং গাড়ির এয়ার ফিল্টার টিল্টার এগুলো একটু চেক করা লাগবে, মোবিল ফিল্টার।
আচ্ছা, যা করা লাগে করে।
আচ্ছা ঠিক আছে, সিট ট্যাঙ্কি খুলেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমাদের গ্যারেজে গাড়ি সার্ভিসের ক্ষেত্রে সর্বপ্রথমেই আমরা যে কাজটা করে থাকি সেটা হচ্ছে গাড়ির সিট ট্যাঙ্কি সবকিছু খুলে আগে ভালো করে গাড়িটা ওয়াশ করে নেই। আর দেখতে পাচ্ছেন আমরা সব সিট ট্যাঙ্কি খুলে নিচ্ছি, আবার আমরা গাড়িটা ভালো করে ওয়াশ করে নেব।
ভাই মনে হয় আর কেনার পরে সার্ভিস করার নাই না?
না না না,
হুম, হুম, খালি দাবড়াইছেনি, এত পরিমাণ ময়লা হয়েছে ভিতরে।
আর ওয়াশ করার জন্য আমরা অত্যাধুনিক মেশিন ব্যবহার করে থাকি, গাড়ি কার স্প্রে যেটা আর কি, কার স্প্রে মেশিন দিয়ে ওয়াশ করি। এখন আমরা গাড়িটা ওয়াশ করে নিচ্ছি। গাড়িটা খুব যত্ন সহকারে ভালো করে গাড়িটা আগে ভালো করে ওয়াশ করে নেওয়ার পর তারপর গাড়িটা আমরা খুলবো যে কি কি সমস্যা। এখন আমরা গাড়িটির ক্লাচ সাইড খুলবো। আর এখন দেখতেই পাচ্ছেন আমরা গাড়িটির ক্লাচ সাইড খুলতেছি। ক্লাচ সাইড খুলে দেখবো যে ক্লাচ প্লেটের কি অবস্থা, ক্লাচ বাটি, প্রেসার প্লেট এগুলোর কি অবস্থায় আছে। তো মোটামুটি গাড়িটি এখন খোলার শেষের দিকে। ক্লাচ প্লেট একদম বাজেভাবে চলে গেছে এই গাড়িটির, তা মানে আর কি বলবো, এত পরিমাণ যাওয়া গেছে সেটা আপনারা যদি না দেখেন বুঝতে পারবেন না। আমি দেখাচ্ছি, বাটিটা খুলি, খোলার পর এই যে বাটি খোলা শেষ, এই যে দেখেন ক্লাচ প্লেট কি অবস্থা, একদম বাজেভাবে চলে গেছে। তো আবার এই গাড়ির বাটিটা ভালো আছে, এখনো বাটি ক্ষয় হয় নাই, এজন্য আমরা শুধু ক্লাচ প্লেটটাই চেঞ্জ করে দেব, বাটি করে রাখবো। এই গাড়ির আরো একটি সমস্যা হয়েছে, সেটা হচ্ছে ইঞ্জিনের ভিতরে ক্লাচ শেপের যে বিয়ারিংটা সেটা চলে গেছে। এই বিয়ারিং এর ভিতরের বেরিংটা বেশি গেছে, কিন্তু ভিতরের বেরিং এখন চেঞ্জ করতে হলে পুরো ইঞ্জিনটা খুলতে হবে। তো গাড়িওয়ালা বলছে যে আপাতত শুধু বাইরের যে বেরিংটা এটা চেঞ্জ করে দেন, আর পরে ভিতরের বেরিংটা একটু পরে চেঞ্জ করব। এয়ার ফিল্টারের অবস্থা অনেক বাজে, দেখতেই পাচ্ছেন। এয়ার ফিল্টারটাও আমরা পরিষ্কার করে দেব।
শুধু আমরা ভিতরের যে একটা বেরিং আছে ওটা চেঞ্জ করতে পারলাম না, আউটের যে বেরিংটা এটা আমরা চেঞ্জ করে দিলাম। আর ভিতরে বেরিং চেঞ্জ করতে হলে ইঞ্জিন, পুরো ইঞ্জিন খুলতে হবে। তো ভাইকে বলে দিলাম যে যত দ্রুত সম্ভব এটা আপনার ইঞ্জিন খুলে ভিতরে বেরিংটা চেঞ্জ করে নিতে হবে, না হলে কিন্তু আপনি গাড়ি চালায় অত একটা স্মুথ ফিল করবেন না। যে গাড়ির যে একটা সাউন্ড সেটাও হয়তো ধীরে ধীরে প্রিমিয়াম বা এটা নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য আপনি এই জিনিসটা খেয়াল রাখেন। তো গাড়িওয়ালা বললো যে আমি যত দ্রুত সম্ভব একটু সময় মিল করে গাড়িটা আর কি ওই এটাই করে দেব। তো আমাদের ক্লাচ প্লেট প্রায় লাগানো শেষ, অরিজিনাল যে বাজাজ কোম্পানির ক্লাচ প্লেট আছে সেটাই আমরা এখানে দিয়ে দিলাম। আর এখন একটা গাড়ির ভিতরে অরিজিনাল সুপার ফোরটি মোবিল ব্যবহার করতেছি। আর বাজাজ গাড়ি ডিসকভার হান্ড্রেড বা discover twenty five, hundred ten এগুলোর জন্য সুপার ফোরটি মোবিল বেস্ট। এছাড়া আপনি বাজাজ ডিটিএ যাই বা অন্য অন্য ব্র্যান্ডের যে টোয়েন্টি ডাব্লিউ ফিফটি গ্রেডের মোবিলগুলো আছে এগুলো ব্যবহার করতে পারেন। ক্লাচ কেবলটাও চেঞ্জ করে দিলাম। ক্লাচ কেবলটা যেহেতু তার আগের ছেঁড়া ছিল, শুধু কোনো রকম লাগানো ছিল, তো ওই তারটা অরিজিনাল কেবল যে সে কেবলটা লাগাই দিলাম।
আচ্ছা উমেল ভাই, এই যে গাড়ি চালায় আসলেন, এখন কি অবস্থা আপনার গাড়ি?
না, আল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো।
হ্যাঁ,
আগের কন্ডিশনে তো না, এখন খুব উন্নত হয়েছে, তথাপি ইও ভালো হয়েছে।
গাড়ির শক্তি টান, গাড়ি চালায়া।
হ্যাঁ, শক্তি, হ্যাঁ ভালো হয়েছে।
ও আচ্ছা ঠিক আছে তাহলে।
গাড়িও নতুনের মতো হয়ে গেছে, আল্লাহর আল্লাহ হয়েছে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। ঠিক আছে, আবার আসবেন।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।